আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবের অনেক ছোটোখাটো জিনিসই ভুলে যাই, আবার অনেক ছোটোখাটো জিনিসই জানি না। তো তার মধ্যে আজকে আমার কাছে একটি কোশ্চেন এসেছে, তা হলো যে আমরা আমাদের ইউটিউবের ফুল অ্যাক্সেস দেয়া ছাড়া ম্যানেজার অ্যাক্সেস কিভাবে অন্যজনকে দিব। চলুন সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে দেখে নিই। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ডান দিকের কোনায় আমরা এই ছবিটার উপরে ক্লিক করব। এখান থেকে নিচে সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্সে চলে যাব। এটা আসার পরে আমরা দেখুন এখানে লেখা আছে পারমিশন, পারমিশনে ক্লিক করব। ম্যানেজ পারমিশন, ম্যানেজ পারমিশনে ক্লিক করব। এবার আবারও এই ম্যানেজ পারমিশনে ক্লিক করব। করার পরে এখানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। আপনার যখন পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করবেন তখন আপনাদের মোবাইলের মধ্যে একটি কোড যাবে, যদি আপনার মোবাইলের সাথে এই জিমেইলটি কানেক্ট থাকে। এখন আপনাদের হচ্ছে মোবাইলে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি মোবাইলে যখন পারমিশন দেওয়া হয়ে গেল, তারপরে আমাদের আবার ম্যানেজ পারমিশনে ক্লিক করতে হবে। এবার ম্যানেজ পারমিশনে ক্লিক করার পরে এই যে রাইট সাইডের টপ কর্নারে দেখতে পাচ্ছেন, রাইট টপ কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষের পাশে প্লাস চিহ্নটা আছে, এটাই ক্লিক করতে হবে। আপনাদের যেই মেইলে পারমিশন দিতে চান সেই মেইলটি এখানে দিতে হবে। আমি মেইলটি এখানে দিয়ে দিই। মেইলটি দেওয়ার পরে এখানে আমি তাকে আমার পেজের কি বানাতে যাচ্ছি এটা আমি দিয়ে দিব। আমি আমার পেজের ম্যানেজার তাকে দিতে যাচ্ছি, দিয়ে আমরা ইনভাইটে ক্লিক করব। তো আমাদের অলরেডি ইনভাইট শেষ। এখন সে যখন এই ইনভাইটটা অ্যাকসেপ্ট করবে তখন সে আমার পেজের ম্যানেজার হয়ে যাবে। আপনারা এতক্ষণ ভিডিওতে দেখলেন কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড ও ইমেল দেওয়া ছাড়াই অন্যজনকে অ্যাক্সেস দিবেন। এই ধরনের আরও ছোট ছোট টিউটোরিয়ালের জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সকলকে।